প্রচণ্ড গরমের পরে জানালায় যখন বৃষ্টি হয়, এখন বিকাল 4:30 অলমোস্ট, তখনই এত অন্ধকার, এত মেঘলা, মনে হচ্ছে যে সন্ধ্যা 6টা। বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, সাথে বাতাস, দমকা। বৃষ্টির সাথে মাটির সোদা একটা গন্ধ আছে। এই মাটির সোদা ঘ্রাণ আর বৃষ্টির একসাথে বৃষ্টির সৌন্দর্য বাড়িয়ে দেয় অনেক বেশি। এই বৃষ্টি বিঘ্নিত, বৃষ্টি বিঘ্নিত না, ঠিক বৃষ্টি স্নাত, বৃষ্টি স্নাত দিনগুলা মানে অনেকটা মন খারাপের সৃষ্টি করে, কেন জানি না। পুরনো স্মৃতি, কষ্ট লাগা, এগুলাকে বাড়াইয়া দেয় কিছু সময়ের জন্য। কিন্তু পুরনো স্মৃতিচারণ এগুলো ভালো লাগে, অদ্ভুত রকমের মন খারাপ করতে ভালো লাগে এই বৃষ্টির দিনগুলোতে। নিচে সবজি, নিচে এখানে ডাঁটা, লাল শাক, কচু, অনেকগুলো গাছ লাগানো আছে। বৃষ্টির কারণে আশা করতেছি এগুলোর অনেক বেশি উপকার হচ্ছে। লাল শাক আছে, পেঁপে।